হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো আজকে রান্না করে ফেলেছি সকাল সকাল উঠে, তো দেখানো হয়নি। আজকে আমি একটু নার্সিংহোমে যাবো, আমার বৌমা ভর্তি আছে, তো ডেলিভারি আছে, তো চলো হচ্ছে। তো রেডি হয়ে গেছি, ছেলে যাবে না, ছেলেকে বাপের বাড়ি রেখে যাব। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো বেরিয়ে গেছি বাপের বাড়ি রেখে ছেলেকে, তো বেশি দূর না, আমাদের বাজারের কাছে, তো প্রায় পৌঁছেই গেছি। তো এই যে ভেতরে ঢুকে গেলাম নার্সিংহোমের। তো সবাই ওপরে বসে আছে, আমিও ওপরে যাচ্ছি। তো দেখি কে কে এসছে। তো এই যে যে ভর্তি আছে আমার বৌমা হয়, এর বাচ্চা হবে, ওই জন্য ডেলিভারি করাতে এসছে। এই যে সব বসে আছে দল মিলে, সবাই একসঙ্গে বসে গল্প করছে। তো আমরা দেখে বাইরে বসেছিলাম, তো শুনলাম হয়ে গেছে বাচ্চা, তো একটু পরে দেখতে যাবো। তো চলো পরে কথা।
হ্যাঁ, ঠাকুমাকে ভালো করে দেখায়, নাতনি হয়েছে।
তো শুনলাম মেয়ে হয়েছে, তো মেয়ের বাবা কান্না করে দিয়েছে, আগে একটা মেয়ে মেয়ে হয়েছে। তো চলো ভেতরে যে দেখি, এই দেখো শুয়ে আছে, আর এই যে আমাদের ছোট্ট পুচকে নাতনি। তো এই দেখো,
কেমন খাচ্ছে দেখি। হুম।
তো সবাই এক এক করে নাতনিকে দেখতে আসছে। নাতনির মা ওই যে শুয়ে আছে, আমাদের বৌমা। তো সিজার তো হয়েছে, একটু তো কষ্ট হবে ডেলিভারি করতে। তো সবাই খুব খুশি, মানে প্রথম প্রথম একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু মুখটা দেখে খুব খুশি হলাম। ওই যে ওর দিদির সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি আবার একটুখানি নেবো ভেবেছিলাম কোলে, কিন্তু নিতে নেই, নোংরা জামা প্যান্ট পরে আছে, ওর জন্য নিলাম না। তো সবাই বাইরে চলে আসলাম, এসে আবার কথা বলছিলাম। বাড়িতে যেতেও ভালো লাগছিলো না, কিন্তু বাড়িতে তো যেতে হবে। তো মন টন ভালো হয়ে গেছে, সবাই একটু কান্নাকাটি করছিলো মাঝখানে, তো ঠিক হয়ে গেছে। এখন বাড়ি চলে যাবো, তাই আর একবার দেখতে চলে আসলাম ভেতরে। তো চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে, যে ঘুমোচ্ছে এখন। তো আমি এখন বললাম চলে যাচ্ছি যে ওর মা, সে তো বাইরে বেরিয়ে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি বাড়ি, মানে বাড়ি চলে যাওয়ার জন্য বাইরে এক জায়গায় হলাম। তো আমরা সবাই চলে যাবো, দিদির একটু পরে যাবে। তো চলো বাইরে বেরিয়ে গেছি বাড়ি যাবো বলে সবাই। আর কতক্ষণ থাকবো, একা একাই যেতে হবে বাড়িতে। তো চলো বাড়ি যেয়ে, তো বাড়ি যেয়ে কথা হবে। সেই সকালে এসছে, আর এখন চারটে বাজে। তো বাপের বাড়ি পৌঁছে গেছি, এসে চান ফান করে নিয়েছি, কারণ সেই সকালে গেছি আর সারাদিন পরে বাড়ি এসে এখনও খাইনি কিছু। তো বাড়ির জল
এখন চান ফান করে আসলাম সারাদিন পরে, বিকেল সাড়ে চারটে বাজে। তো তোমার দাদাভাইয়ের ফোনটা আমার ছেলের কাছে ছিল, তো ফোন দিয়ে আসতে যাচ্ছি মাঠে। তো চলো তোমার দাদাভাই।
তো এই দেখো তোমাদের দাদাভাই কোন জঙ্গলের মধ্যে মাঠের মাঝখানে রয়েছে, আমি খুঁজতে খুঁজতে গেলাম। ওই দেখো আগে আগে চলে যাচ্ছি, তো আমি পেছনে পেছনে যাচ্ছি। তো চলো ফোনটা দিয়ে দিচ্ছি, বাড়ি যেয়ে কথা হবে। তো বাড়ি আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেলে, তো তোমার দাদাভাই আসুক, আমি একটু রেস্ট নিই, তারপর কথা হবে আবার তোমাদের।
তো তোমার দাদাভাই চলে এসছে, এসে শুয়ে আছে। তো গোপ কেটে এসছে, দেখো কীভাবে, ওই দেখো গোপ রেখেছে। আমার এইগুলো একদম পছন্দ না। তো আমি বলছি মোল্লার দাড়ি কেটে এসে এখন কিভাবে গোপ রেখেছে, এখন আমি কেটে দেবো। তো বেলেট কিনে নিয়ে এসেছি। তো আগের বারেও এরকম গোপ কেটে এসছে ওরকম। আমি চলে এসেছি, সাবান মাখিয়ে দিচ্ছি, গোপেও লাগাবে না। আমি জোর করছি যে লাগাও কেমন লাগে। তো আমি বললাম গামছাটা একটু গলায় দিয়ে নাও ভালো করে, নাহলে মানে পড়বে। তো সাবান টাবান লাগিয়ে গোপ কাটতে শুরু করে দিয়েছি আমি। দেখো আমাকে বলছে তুমি নাপিত হয়ে যেতে পারতে, এইসব বলছে উল্টোপাল্টা আমাকে বলছে তুমি নাপিতের কাজ করছো। আমি বলছি কী করবো, তোমার পাল্লায় পড়ে সব কিছু করতে হয়। তো চলো তাড়াতাড়ি করে গোপটা কেটে নিই, সঙ্গে থাকো। তো গোপটা প্রায় কাটা হয়েই গেছে। আমি আবার ন্যাড়া চুল কাটতে পারি ভালোই, আমার গোপ কাটা হয়ে গেছে। আমি আবার মুখটা ভালো করে মুছিয়ে ধুয়ে দিলাম। তো আবার মুখটা কেমন করে আছে আমি বললাম আর একবার দেখি একটু চেঁচে দিই ভালো করে। তো না চেঁচলে আবার খাঁচ খাঁচ হয়ে থাকে, ওর জন্য আমি আর একটু চেঁচে দিলাম, মুখটা পরিষ্কার করে দিলাম। আমি আমার মুখটা ভালো করে মুছিয়ে দিলাম, দেখে আবার একটা কিস করে দিলাম ওকে। তো লজ্জা পেয়ে গেছে আবার। ও আমি বলছি এখন দেখো কি সুন্দর লাগছে, তখন মোল্লা মোল্লা লাগছিলো আর বয়স্ক বয়স্ক লাগছিলো, কি বিচ্ছিরি লাগছিলো আমার মুখ।
তো চলো গোপ কাটা হয়ে গেল। এবার
হুম কোন
পায়ে পাড়া দিয়ে না লাগছে। এবার দেখো কি সুন্দর লাগছে মুখটা দেখতে।
হুম ভালো
গলাটা টিপে না মেরে দেবো, পড়ে যাচ্ছিল এখনই, নাটক করে কেন? বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, মেরে দেবো কিন্তু। আর কোথায় ফেলবে এটা?
চোখে
চোখে আমার শয়তান। ওই দেখো চাটছে, দেখো কুরকুরে খেয়ে চাটন।
দেখি কত পার্সেন্ট চার্জ হয়েছে, দেখি কত পার্সেন্ট চার্জ হয়েছে।
তো চলো ভাত দিয়ে দিই।
দেখ ওখানে
তো আমি তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। তো আমি ভাত খাবো না বলছিলাম, সন্ধেবেলা এসে খেয়েছি, ওই খাওয়াটা তোমাদের দেখানো হয়নি। তো তোমার দাদাভাই বিশ্বাস করছে না বলে আমাকে জোর করে খাইয়ে দিচ্ছে। আমি বললাম এই এক গালি খাবো, আমি আর খাবো না। আমি বললাম ঠিক আছে। তা তো আমাকে মুখে সব কিছু একসঙ্গে ভরে দিচ্ছে, একবার ভালোবাসা উতলে উতলে পড়ছে। তো চলো সঙ্গে থাকো। তো তোমার দাদাভাইরা আমি খেয়ে দিয়ে উঠে একবারে বিছানায় বিছানা করে ফেলেছি, করে বিছানার মধ্যে ঢুকে গেছি। তো চলো সঙ্গে।
হা হা মারছে, সরো এখান থেকে তুমি।
তো বিছানার মধ্যে উঠে নকশা মারছে। আমি বলছি ঠিক করে শোবে না, আমার সঙ্গে ইয়ার্কি মারছে, আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি বলছি একদম নকশা মারবে না, আমার পেছনে লাগবে না, আমাকে ধরে ধরে মারবে না, সবসময় নিজে নিজে মারবে আর আমি কিছু বলবো না। না তো তোমার দাদাভাই দাঁত কালাচ্ছে, আমি বলছি বলে রেগে যাচ্ছি বলে।
ডেলি ডেলি এক নাটক শুধু।
ঘুম পেয়ে গেছে।
টাটকা যাচ্ছে শুয়ে শুয়ে। দেখি তোমার ফোড়া কোনো কমেছে ওই হাতটা, এটা তো মুখ হয়েছে তো।
তো আমার দাদাভাইকে বলছি দেখি অনেকদিন হয়ে গেছে তোমার ফোড়া দুটো দেখি কী হয়েছে, তো আমাকে দেখতে দেবে না বলে ওরকম করছে, আর আমি জোর জবরদস্তি করছি দেখবো। তো দেখলে আমি বলছি ব্যথা।
তোমারটা
ঠিক করা লাগবে।
হাতটা সরাবো না, সেরকম ভাবে চাপবো না গো আমি,
তোর বিশ্বাস নেই তোকে।
বলছি তো সেরকম ভাবে চাপবো, ফেরাবো না কিন্তু। আমি বললাম তো সেরকম ভাবে চাপবো না, তোমার ব্যথা লাগবে সেরকম জিনিস ধরতেই দিচ্ছ না তুমি। তুমি এদিক সরে আসো না, ওইদিকে মুখ লুকিয়ে যাচ্ছে কিছু।
ধরি
এবার রাগ উঠে যাচ্ছে কিন্তু আমার, বেশি বাড়াবাড়ি করছো।
শোনো। হুম,
ভালোবাসার মুরদ নেই, মারার মুরদ আছে। তুমি পারো ভালোবাসতে? আমার কাছে আসলেই তোমার ঢিডি পড়ে, ঢিডি। আমার গলায় এই মারপিট আমার ভালো লাগে না কিন্তু, ঠিক আছে? সরাও, কামড়ে দেবো কিন্তু হাতে।
ছাপ্পা দিলাম, ছাপ্পা
অত ছাপ্পা মারানো লাগে, ছাপ্পা মারছে।
ছাপ্পা দাও, ছাপ্পা দাও কপাল।
তোমার জায়গায় যাও।
আমার জায়গায় যাও।
তখন থেকে বলছি মেরো না মেরো না, তো মেরে যাচ্ছে। আমি আবার গাল দুটো টিপে দিয়েছি ওর, আমি বলছি বেশি তেড়ি বেরি করো না, ভালো লাগছে না, কান ফান মুড়ে দিচ্ছি ওর। তো শুনছে না, আমি আবার চুপ করে ওর সঙ্গে জড়িয়ে ধরতে যাচ্ছি ওকে, আমি ও ধরতে পারবে না, ঠেলে সরিয়ে দিচ্ছে। আমার মাথাটা মানে গরম হয়ে যাচ্ছে, বারবার ওরকম করছে। তো আমাকে গলার ধরে শুয়ে দিয়েছে, আমি রাগ হয়ে চুপচাপ শুয়ে পড়লাম, ভালো লাগছে না। তো ও আবার দাঁত বার করছে, আমাকে বলছে ওইদিকে তাকিয়ে ঘুমো। আমি যে ঘুমোবো না, তোমাকে তো আমাকে ঘুম পড়াচ্ছে চুপচাপ। আমি আবার বললাম তুমি যেগুলো করছো ঠিক করছো শয়তান।
তোমার এত অভিনয় বাবা, অভিনয়। হাতটা কম ছোটাও, ভালো লাগে না কিন্তু। দেখো মারবা না, ঠিক আছে? কি করবা তাহলে?
আজকে তোমার দাদা ভাইয়ের কী হলো কী জানি, মাথাটা খারাপ হয়ে রয়েছে, মানে মাথা ব্যথা টিপে দিচ্ছে, এত সেবা করছে।
আমার গোপ ছাড়ো।
খেতে পারিনি শান্তিভাবে, একটু বসতে পারিনি, তার মধ্যে বাড়ি আসতে তুমি ফোন করে গালাগালি দিচ্ছ।
হুম।
তা আমি তো একটা মানুষ, আমিও তো একটা কাজে গেছি, আমি তো ঘুরতে যাইনি।
দোষটা কার?
দোষটা কার শুনি?
কার? আমার? আমি ফোন আমি ফোনটা দিয়েছি তাই।
তাইলে ফোনটা ঠিক আছে, আমি ফোনটা নিয়ে গেছে মানছি, তুমি আমার ভালোভাবে বলতে যে ফোন করে ফোনটা একটুখানি ওরকম রাস্তাঘাটে গালাগালি দিতে নেই, জানো? যে আজকে শুয়ে শুয়ে শুধু নকশা করছে, আমার মাথা টিপে দিচ্ছে, আমাকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে রয়েছে। কী জানি কী হয়েছে আজকে, তোমার দাদাভাইয়ের মাথা ফাতা বিগড়ে গেছে, তা আমাকে গালাগালি দিয়েছে বলে আমি তেজ করে রয়েছি, তার জন্য ওরকম করছে আমার সঙ্গে, কী জানি বুঝতে পারছি না। আমার দাদাভাইয়ের মুডটা এত ভালো কেন কী জানি, বাবা আমাকে আবার আদর করছে, দেখো কীভাবে বাচ্চাদের মতো। আমি বলছি আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছ নাকি, আমি বাচ্চা? আমি আবার তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছি যে কী ব্যাপার এত আদর করছো, কী হলো আজকে তোমার মুডটা এত ভালো, হঠাৎ বললে সেদে জোর জবরদস্তি করলেও তো কিছু করো না, হঠাৎ তুমি এরকম করছো, তো ঘুমানোর নাটক করছে। দেখো আমি ঠোঁট ফোঁট মুখ ফুক টিপে দিচ্ছি, তাও জাগছে না, নাটক। তো তোমার দাদাকে দাদাভাইকে বলছি আমি এদিকে ঘুরে এসো, তো তোমার দাদাভাই শুনছে না, জোর জবরদস্তি করছে। দেখো হাসছে মিচকে, আমি আবার একটা গালে কিস করে দিলাম। তো আমি বললাম আমার কাছে এসো, তো আমি টাটা করে দিতে বলছি, টাটা করে দিচ্ছে। আমি আবার বললাম একটা লাইক ওর ইয়ে করে দেখাচ্ছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। টাটা।